মুহূর্তে করোনা সংক্রমণের এই সময়ে যখন আমাদের ভ্যাকসিনের প্রয়োজন, সেই ভ্যাকসিন নিয়ে টালবাহানা এবং তার যথাযথ ব্যবহারের ক্ষেত্রে সরকারের যে ব্যর্থতার প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে। উপস্থিত সংগ্রামী ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুঃখের সাথে জানাচ্ছি যে বাংলাদেশ সরকার যারা প্রতিষ্ঠিত আছে, সম্পূর্ণ অন্যায়ভাবে মানুষের ভোটের অধিকার হরণ করে তারা এখন আমাদের চিকিৎসার অধিকার হরণ করার টালবাহানা করছে। শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য তাদের মৌলিক অধিকার, সেই অধিকার তারা একে একে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্কের অজুহাত তুলে আমাদের মানুষের জীবন নিয়ে তারা ছিনিমিনি খেলছে। আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে দাবি জানাতে চাই, অতি সত্বর ভ্যাকসিন সরবরাহ করে বিনামূল্যে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত কার্যকর করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে মনে করি, যেই টালবাহানা সরকার করছে, 47% মূল্য বৃদ্ধিতে প্রতিবেশী রাষ্ট্রের কাছে ভ্যাকসিন গ্রহণ করার প্রশ্নই ওঠে না। আমরা মনে করি ভ্যাকসিন দেশের বাইরে অন্য প্রতিষ্ঠান, অনেক দেশ এগুলো আবিষ্কার করছে, বাংলাদেশের আবিষ্কার করার চেষ্টা করা উচিত। আমাদের অন্য রাষ্ট্র যারা আমাদের কম মূল্যে দিবে, মানসম্মত, সেটি আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা মনে করি সংগ্রামী ভাইয়েরা, সরকার যদি এটিতে ব্যর্থ হয়, এই ব্যর্থতার দায়িত্ব নিয়ে তাদের পদত্যাগ করা উচিত।
আমরা তার মনে করে এই মানুষের জীবন নিয়ে ছিনিমিনি না খেলে একটি জনকল্যাণমুখী সরকার প্রতিষ্ঠায় বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের একসাথে আমরা রাজপথে ভূমিকা পালন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী।